যারা আলমারাই কোম্পানির ভিসা খুঁজতেছিলেন এবং হিউজ আমাদেরকে ইনবক্স বলেন, কমেন্টস বলেন বা অফিসে এসে আস্ক করা বলেন, এটা কিন্তু হিউজ ডিমান্ড অলওয়েজ থাকে। তাদের জন্য একটা ভেরি গুড নিউজ, আলমারাইতে অনেকদিন পর একটা বড় রিক্রুটমেন্ট আসছে, কয়েকটা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। অ্যান্ড কোম্পানি সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন, বিশেষ করে যারা সৌদি আরবে আছেন একটা রিভিউ দিন ভাই, কত ভালো একটা কোম্পানি এটা। ভিডিওটা প্লিজ স্কিপ না করে টোটালটা দেখবেন, তাতে হবে কি আপনার যেই ইয়াটা রিকোয়ারমেন্টটা আপনার যদি মনে হয় যে এটাতে আপনি ম্যাচ করাইতে পারবেন তাইলেই আসবেন, নাইলে শুধু শুধু প্লিজ গাড়ি ভাড়া দিয়ে আসবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলমারাই সম্পর্কে নতুন করে আসলে বলার কিছুই নাই, এটা one of the best and biggest company in Saudi Arabia for our worker ভাই ব্রাদার। হ্যাঁ, এটা হচ্ছে মেইন। ওয়েবসাইটে আমি ঢুকতেছি, একটু ইন্টারনেট ইন্টারনেট ইন্টারফেয়ারের জন্য টাইম লাগতেছে। আমি আপনাদেরকে ডিটেলসগুলো বলতেছি কোন কোন ক্যাটাগরিতে হায়ার করবে, ততক্ষণে I guess এখানে চলে আসবে। টোটাল বেশ কয়েকটা ক্যাটাগরিতে হায়ার করবে, আমি একটু দেখে দেখে বলি, নাইলে হবে কি মানে এত বড় একটা সার্কুলার তো মনে রাখা পসিবল না। সো একদম শুরুতে যদি বলি, কোম্পানির নাম আলমারাই। আলমারাই সম্পর্কে আপনি গুগলে সার্চ দিলে একদম ইজিলি পেয়ে যাবেন। সামহাও এটা একটু টাইম নিচ্ছে, I hope চলে আসবে। ওকে, প্রথম হচ্ছে রেফ্রিজারেশন টেকনিশিয়ান। আলমারাইয়ের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, মজার একটা বিষয় হচ্ছে চারশো রিয়াল আপনাকে দিবে ফর ফুড। থাকা কোম্পানির খাবার কিন্তু নিজের, ফ্রি না। চারশো রিয়াল যতগুলো ক্যাটাগরি আমি বলবো এখানে প্রত্যেকটার জন্য আপনি ফোর হান্ড্রেড রিয়াল পাবেন ফর ফুড অ্যালাউন্স। প্রথম হচ্ছে রেফ্রিজারেশন টেকনিশিয়ান, বেতন হচ্ছে চোদ্দোশো বাহাত্তর থেকে ষোলোশো চৌষট্টি। তো এই স্যালারিটা একটু ডিফারেন্ট না, লাইক মানে অন্যান্য ক্ষেত্রে হয় আটশো বা নয়শো, এক হাজার, বারোশো। আলমারাই এরকমই সবসময়, মানে ওদের স্যালারি স্ট্রাকচার ডিফারেন্ট। আমাদের যেটা এর আগে ফিক্স ছিল, আমি ঠিক আপনাদেরকে দেখানোর ট্রাই করি, সেই ক্ষেত্রে আপনারা হয়তো বুঝতে পারবেন। দেখেন আলমারির অফার লেটার, এইখানে আমাদের যে মহিউদ্দিন ভাইয়ের ছিল, ওনার স্যালারি হচ্ছে আটশো অষ্টআশি, এই আটশো অষ্টআশি উল্লেখ করে দিচ্ছে অফার লেটারে। পাশাপাশি চারশো রিয়াল হচ্ছে আপনার ফুড বাবদ। এই ভিসাটা আমরা অফার লেটার হয়ে গেছে, মেডিকেল ফি পিসির জন্য আটকে আছে, হোপফুলি নেক্সট উইক বা তার পরের সপ্তাহে পেয়ে যাবো। And it's authentic from Almarai ভাই, এই যে ওদের অফিসিয়াল প্যাড এবং ডিটেলসটা আছে। তো এরকম যেন কনফিউশন না হয় যে ভাই আলমারাইয়ের কথা বলতেছে, অ্যাকচুয়ালি কি ভিসা আলমারাইয়ের নামে হবে নাকি সাপ্লাই হবে। ভাই I can give you guarantee visa will be in the name of Almarai, because আপনি অফার লেটার পাবেন আলমারাইয়ের নামে, ওইটা কন্ট্রাক্ট পেপারে সাইন করবেন এবং ইন্টারভিউ দিবেন। উইদাউট ইন্টারভিউ আলমারাইয়ের ভিসা পসিবল না। সুতরাং এইটা মানে ক্রিস্টাল ক্লিয়ার কথাবার্তা, you will get visa from Almarai and এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ডিরেক্ট হবে, সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নাই। যেখানে ছিলাম আমরা রেফ্রিজারেশন টেকনিশিয়ান নিবে প্রথমে, এটার জন্য স্যালারি হচ্ছে চোদ্দোশো বাহাত্তর থেকে ষোলোশো চৌষট্টি, এটা হচ্ছে বেসিক স্যালারি প্লাস চারশো। এখন চোদ্দোশো বাহাত্তর থেকে ষোলোশো চৌষট্টি এটা কনফিউশন আছে, রাইট? ডেলিগেশন বা ওই দেশের প্রতিনিধি ডিসাইড করে আপনাকে কত টাকা স্যালারি দিবে। ইন্টারভিউর পর ওনারা অফার লেটার যখন দিবে বা আপনাকে সাইন করবে সিভিতে উল্লেখ করে দিবে আপনি চোদ্দোশো বাহাত্তর পাবেন না পনেরোশো পাবেন না ষোলোশো, মানে মিনিমাম হচ্ছে চোদ্দোশো বাহাত্তর, সর্বোচ্চ হচ্ছে ষোলোশো চৌষট্টি ফর রেফ্রিজারেশন টেকনিশিয়ান। চারশো দেরহাম আপনি পাবেন, দেরহাম না সরি চারশো সৌদি রিয়াল পাবেন খাবার বাবদ।
থাকা টোটালি ফ্রি, ওভারটাইম পাবেন এই ডিউটির পরে, মানে আট ঘন্টা বেসিক ডিউটি, এরপর আপনি ওভারটাইম পাবেন। দেন আসেন ইলেকট্রিশিয়ান, চোদ্দোশো বাহাত্তর প্লাস চারশো, ইলেকট্রিশিয়ানের স্যালারি একদম উল্লেখ করে দিচ্ছে, চোদ্দোশো বাহাত্তর বেসিক প্লাস ওভারটাইম, থাকা কোম্পানির, খাবার নিজের, কারণ খাবারের জন্য আপনাকে অলরেডি চারশো দিরাম সে দিচ্ছে। যদি চোদ্দোশো বাহাত্তর প্লাস চারশো ধরেন আঠারোশো প্লাস ওভারটাইম দিয়ে আলমারার মতো কোম্পানি যদি আপনি দুই হাজার রিয়াল মান্থলি ইনকাম করেন, ভাই trust me, it's a very good deal and win win situation, আপনি জিতবেন end of the day. Definitely এখানের জন্য এক্সপিরিয়েন্স থাকবে, আমি ডিটেলসগুলো বলতেছি। Then mechanic one for poultry farm, আমি এগেইন বলি mechanic one for poultry farm, বেতন চোদ্দোশো বাহাত্তর রিয়াল প্লাস চারশো রিয়াল পাবেন খাবারের বাবদ, প্লাস ওভারটাইম। ওভারটাইমটা আপনি পাবেন কনফার্ম, আলমারের মতো বড় কোম্পানি ওভারটাইম ছাড়া কখনোই হবে না। এখন আসতেছে এতক্ষণ পরে ওয়েবসাইট। দেন হচ্ছে আপনার এটার কস্টিং কিন্তু খুব কম, এই জিনিসগুলোর কস্টিং মোটামুটি খুবই ভালো। ডিউটি আট ঘন্টা, মেক শিওর করেন আট ঘন্টার উপরে যা করবেন পুরোটা ওভারটাইম পাবেন। বয়স সীমাটা পঁচিশ থেকে পঁয়ত্রিশ ফর this three category. আমি এগেইন বলি refrigeration refrigeration technician, electrician, mechanic, এই তিনটার জন্য বয়স সীমা হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ। সৌদির ক্ষেত্রে আপনারা জানেন যে একুশ বছর হলেই ওয়ার্ক পারমিট ভিসা হয়, বাট কোম্পানি বলে দিছে পঁচিশের নিচে এই কোম্পানি অ্যালাউ করবে না। That means পঁচিশ মিনিমাম, হাইয়েস্ট হচ্ছে পঁয়ত্রিশ, এর বেশি যদি বয়স হয় please don't do apply. ডিপ্লোমা সনদ লাগবে ফর this three category, যা রেফ্রিজারেশন টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, মেকানিকের জন্য ডিপ্লোমা সনদ অবশ্যই লাগবে এবং ওই কাজে এক্সপিরিয়েন্স থাকতে হবে, সেটা হোক গালফ রিটার্ন হোক বাংলাদেশ। যদি আপনি দেশেও কাজ করে থাকেন, প্রপার ডকুমেন্টেশন থাকে, you can do apply. যেহেতু এটা অনেক ভালো একটা কোম্পানি, অনেক বড় কোম্পানি, সবসময় এই সুযোগগুলো আসে না। আমি চাই আমাদের দেশের মানুষ এই সুযোগটা পাক। আমাদের যারা প্রবাসে যেতে চান, আপনি ইন্টারভিউ দেন, দিলে যদি টিকে যান, সে গুড কোম্পানি, কম খরচ যেতে পারবেন, সারা জীবন ভালো থাকবেন। আমার জন্য কিছু না করলেও দোয়া করবেন, এটা অনেক বড় প্রাপ্তি হবে। জিসিসি যারা এক্সপিরিয়েন্স, মানে যারা বিদেশ ফেরত, তারা অনেক বেশি অগ্রাধিকার পাবেন। আমি এগেইন বলি, যাদের বিদেশ ফেরত এক্সপিরিয়েন্স আছে তারা বেশি অগ্রাধিকার পাবেন ফর আলমারাই। ইংরেজিতে কথা বলা এবং লিখতে পারাটা খুবই ইম্পর্টেন্ট ফর আলমারাই। আমি এগেইন বলি, এক্সপিরিয়েন্স এবং ইংরেজিতে দক্ষতা এবং যোগ্যতা থাকলে আপনার পাশ করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এটা হচ্ছে ফর this three category. আরও তিনটা ক্যাটাগরি আছে, আমি একটু বলতেছি। মেকানিক টু, মেকানিক ওয়ান তো শেষ, মেকানিক টু হচ্ছে পোলট্রি ফার্ম, বেতন, এটা হচ্ছে second category, first category premium segment, স্যালারিটা একটু বেশি। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে মেকানিক টু পোলট্রি ফার্ম, বারোশো চৌষট্টি থেকে চোদ্দোশো বাহাত্তর, এটারও মানে একটু যারা কম কাজ জানেন মেকানিকের ক্ষেত্রে, প্লাস চারশো রিয়াল খাবারের জন্য ওভারটাইম পাবেন, বাসস্থান ফ্রি, কস্টিংও মোটামুটি এটারও কম। দেন আসেন পাইপ ফিটার বা ফেব্রিকেটর, পাইপ ফিটার ফেব্রিকেটর অথবা টিআইজি এমআইজি GAS CUTTING যারা পারেন, এগেইন বলি পাইপ ফিটার বা ফেব্রিকেটর, টিআইজি এমআইজি বা GAS CUTTING যারা পারেন, বেতন চোদ্দোশো বাহাত্তর রিয়াল, চোদ্দোশো বাহাত্তর রিয়াল প্লাস চারশো ফর ফুড, এবং খাবার টোটালি আপনার নিজের বহন করতে হবে, because চারশো দিরহাম আপনাকে রিয়াল আপনাকে খাবার জন্য দিচ্ছে, থাকা একদমই ফ্রি। দেন আসেন আর ও, আর ও হচ্ছে রিভার্স OSMOSIS, এটা অপারেটর, এটা হচ্ছে আমি আগে বলি আরও মানে রিভার্স OSMOSIS অপারেটর। এটা যারা দেশের বাইরে কাজ করছেন তারা হয়তো খুব ভালো বুঝবেন, আমি এটা নিজেও অত আহামরি বুঝতেছি না। বেতন চোদ্দোশো বাহাত্তর রিয়াল প্লাস চারশো রিয়াল খাবার বাবদ পাবেন, বা ওভার টাইম পাবেন আট ঘন্টা বেসিক ডিউটি। দেন হচ্ছে মেইনটেনেন্স টেকনিশিয়ান, বিভিন্ন মেশিনারিজ এবং আদার জিনিসপত্র মেইনটেনেন্স করেন। কিপ নোট, মেইনটেনেন্স এক্সপিরিয়েন্স ছাড়া এখানে ভিসা হবে না। মেইনটেনেন্স টেকনিশিয়ানের বেতন হচ্ছে ষোলোশো চৌষট্টি সৌদি রিয়াল প্লাস চারশো পাবেন ফুড বাবদ, মানে দুই হাজার রিয়াল প্লাস হচ্ছে আপনার টোটাল। দুই ওভারটাইম পাবেন আট ঘন্টা বেসিক ডিউটি, থাকা কোম্পানির খাবারটা আপনার নিজের, কারণ খাবার বাবদ আপনাকে চারশো রিয়াল তারা প্রোভাইড করবে। ডিউটি আট ঘন্টা। এই এখন এই ক্যাটাগরিগুলো বলছি, মেকানিক টু, পাইপ ফিটার, আরও অপারেটর, মেইনটেনেন্স টেকনিশিয়ান, এই চার ক্যাটাগরির জন্য ডিউটি আট ঘন্টা, বয়স সীমা পঁচিশ থেকে সেম পঁয়ত্রিশ, মানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ, ডিপ্লোমা অথবা বিএসসি সনদসহ জিসিসি অভিজ্ঞতা থাকতে হবে। এই চার ক্যাটাগরির জন্য ওরা বলছে ডিপ্লোমা ও বিএসসি সনদসহ এক্সপিরিয়েন্স লাগবে, ইংরেজিতে ভালো লিখতে, পড়তে ও বলতে পারতে হবে। সো ইংরেজির এক্সপিরিয়েন্সটা এখানে must. Skilled operator last one, skilled operator হচ্ছে বেতন এক হাজার বাহাত্তর, এক হাজার বাহাত্তর থেকে মানে এক হাজার বাহাত্তর থেকে বারোশো চৌষট্টি, এর মধ্যে যে কোনো একটা স্যালারি তারা নির্ধারণ করে দিবে, প্লাস চারশো দেড়হাম হচ্ছে ফুড বাবদ। ওভারটাইম পাবেন আট ঘন্টা বেসিক ডিউটি, এটার কস্টিং একটু বেশি। স্কিল্ড অপারেটর হচ্ছে লাস্ট অপশন। স্কিল্ড অপারেটরের জন্য ডিউটি আট ঘন্টা, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ, ডেইরি ও পোলট্রি ফার্মে কাজের অভিজ্ঞতার প্রয়োজন, because ওদের পোলট্রি ফার্ম, এই যে পোলট্রির ছবি এখানে ভিজিবল দেখা যাচ্ছে I guess, poultry ফার্মে অভিজ্ঞতার প্রয়োজন, ন্যূনতম এইচএসসি পাস। আমি এগেইন বলি, স্কিল্ড অপারেটরের জন্য at least H S C, higher secondary certificate, বা বাংলা যদি বলি কলেজ পাস, একদম আইএ পাস যদি একদম লোকাল বাংলায় বলি। এই হচ্ছে ডিটেলস। ভালো ইংরেজিতে পড়তে এবং বলতে পারতে হবে। আমি এগেইন বলতেছি ট্রেডগুলা, রেফ্রিজারেশন টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, মেকানিক ওয়ান, আবার আছে মেকানিক টু, পাইপ ফেব্রিকেটর, আরও মানে reverse osmosis operator, maintenance technician, skilled operator, এই কয়েকটা ক্যাটাগরিতে আলমারাই হায়ার করবে। ডিরেক্টলি আলমারাইয়ের নামে মোফা হবে, আলমারাইয়ের নামে ভিসা হবে। আমরা যেইটা লাস্ট পেয়েছিলাম ওইখানে কিন্তু স্পেসিফিক আলমারাইয়ের নামে মোফা হয়েছে এবং অফার লেটারও পেয়েছি। এটা আপনি নিশ্চিত থাকেন, it will be a direct company. ওয়েবসাইটটা হয়তো সকলের অবগত আছে, আমি একটু এখন I guess দেখা যাচ্ছে। গাইজ যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। ভবিষ্যতে যারা করবেন তাদের প্রতি অগ্রিম শুভেচ্ছা অ্যান্ড রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওসগুলো আপনাদের ভালো লাগে please do like, comments and share. আপনাদের একটা শেয়ার হয়তো যারা আলমারার ভিসা খুঁজতেছে অনেকের উপকার আসবে, I guess তারা এটা দেখতে পাবে।
এই হচ্ছে কোম্পানির ওয়েবসাইট, ওদের হিউজ ব্র্যান্ড আছে, প্রোডাক্ট আছে। সৌদি আরবিয়াতে আছেন আলমারাই চিনেন না এমন লোকের সংখ্যা I guess নেহাতি কম। দেখেন কতগুলো ব্র্যান্ডের সাথে ওরা কাজ করে। এবং এইখানে গেলে এইটুকু আপনাকে আমি ইনিশিয়েট করতে পারি, কখনোই আপনার হচ্ছে আফসোস করতে পারেন যে ভাই বিদেশে এসে ভুল করছি। আপনি প্রাউডলি বলবেন যে না ভাই বিদেশে এসে ভালো করছি, লাইফে একটা ভালো ডিসিশন নিছি। Because এই কোম্পানিতে আপনি কোনোভাবে সাপ্লাইতে পড়বেন না, and end of the day আপনি অনেক ভালো একটা সুযোগ পাবেন এবং ভালো থাকবেন। তো এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ এগেইন বলছি লাইক কমেন্ট শেয়ার করবেন। অফিস অ্যাড্রেস নিয়ে কনফিউশন থাকলে Alfaihan overseas services, R L one eight four six, location H seventy nine, block G, chairman বাড়ি, বনানী, ঢাকা। আমি ডিটেলসগুলো বলছি, পাশাপাশি আমি ভিডিওর ডেসক্রিপশনে কোন কোন যোগ্যতা এবং দক্ষতা লাগবে কপি করে পেস্ট করে দিব বাংলা ট্রান্সলেটে, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।